এ জীবনটা এতটাও সহজ নয় বন্ধু, এতটাও সহজ নয়। জীবনে যদি ভালোভাবে বাঁচতে হয় তাহলে একাই চলতে শেখো, একাই পথ চলতে শিখে যাও, দেখবে অনেকটা ভালো থাকবে। এই স্বার্থের দুনিয়ায় সময়ের পরিবর্তনে মানুষও অনেকটাই পরিবর্তিত হয়ে যায়। তাই বলছি, যদি একা পথ চলতে না পারো তাহলে কষ্টটা তুমি পাবে, অনেকটা কষ্ট পাবে, যে কষ্টের ভাগ কেউ নেবে না বন্ধু, কেউ যে নেবে না। হ্যাঁ, আমাদের জীবনে এমন কিছু মানুষ আছেন যারা আমাদেরকে আগলে রাখে, যারা সময়ে অসময়ে আমাদের পাশে থাকে। সেই মানুষগুলোকে কখনো হারিও না, সেই মানুষগুলোকে তুমিও আগলে রাখার চেষ্টা করো। কিন্তু তবুও বলবো, একা চলতে শেখো। অন্যের উপর যত তুমি নির্ভরশীল হয়ে পড়বে ততই তুমি কষ্ট পাবে, কারণ প্রতিটি মানুষই কর্মের মধ্যে ব্যস্ত। কেউ কতটা সময় তোমার প্রতি দেবে, কেউ কেন অকারণেই অযথা তোমার কাছে পড়ে থাকবে। তাই একা চলতে শেখো, একা পথ চলতে শেখো, শক্ত হও, দেখবে জীবনে অনেক বড় বড় কষ্টগুলোকেও কষ্ট বলে মনে হবে না বন্ধু, কষ্ট বলে মনে হবে না।